গাইবান্ধা সাঘাটা উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখার আয়োজনে 30 সেপ্টেম্বর বোনারপাড়া চৌরাস্তার মোড়ে ইসলামী আন্দোলন উপজেলা সভাপতি মাওলানা আসাদুল্লাহ আল গালিবের সভাপতিত্বে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের গাইবান্ধা জেলা সভাপতি প্রভাষক আব্দুল মাজেদ তার বক্তব্যে বলেন, বাংলাদেশের অনেক নেতা পরিবর্তন হলেও সাধারণ মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হয়নি। দেশের সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে আসার আহ্বান জানান। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা সেক্রেটারি আলামিন বিন হোসাইন, উলামা আইমাই পরিষদের সেক্রেটারি মাওলানা আহসান হাবিব, বাংলাদেশ মুজাহিদ জেলা কমিটির সভাপতি মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মইনুল হক, সাঘাটা উপজেলা ইসলামী আন্দোলনের সিনিয়র সভাপতি হাফেজ মাওলানা আব্দুল আজিজ। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।